আহা রে, কি হয়েছে বেলাল ভাই?
বরফের দিন শেষ, বরফের দিন শেষ, বরফ আর লাগতো না, লাগবো না আর বরফ লাগবো না, বরফ দেখ বরফ, এই বরফ দিয়ে কি করুম ভাই?
আরে কি
বরফ দিয়ে কি ঠান্ডা আহে? কাস্টমার যে কয় বরফ লাগে, বরফ দিয়ে কি ঠান্ডা আহে?
আয় না কি ভাই, তবে বরফের দিন শেষ, নতুন ফ্যান আনছেন
আরে আহে না তো ভাই। এই বরফ দিয়ে কি করুম ভাই? বরফের দিন শেষ, বরফের দিন শেষ ভাই। নতুন 2024 সালে লেটেস্ট মডেলের ফ্যান আনছি।
ভাই, কারেন্ট ছাড়া চলবো?
এক চার্জ তো 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা ভাই। কারেন্ট ছাড়া চলবে মানে লোডশেডিং এর চিন্তা আর না, আর না।
আচ্ছা,
গ্রাম অঞ্চলে আপনি একটা না মনে করেন 2 দিন 3 দিন কারেন্ট আসে না, আমার ফ্যান এক চার্জে 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা একবারে 100% প্রমাণ।
এটা কি কোনো প্রমাণ আছে?
Digital display, double battery fan নিয়ে আসছি ভাই।
কয় ব্যাটারি?
ডাবল ব্যাটারি, এই যে এখানে আসেন, দুইটা ব্যাটারি ভাই, 9 এম্পিয়ার, ইতিহাসের প্রথম
ব্যাটারি কি দুইটা? ও রে, মানে আগে ছিল একটা।
একটা। এখন নিয়ে আসছি হলো ডাবল ব্যাটারি ভাই।
আচ্ছা, ডাবল ব্যাটারি।
এক চার্জে 30 ঘন্টা চলবে ভাই,
আবার কি করলেন 24টা স্পিরিট।
24টা স্পিড ভাই। স্পিড দেখবেন খালি, এই যে দেখেন, এই দেখেন ফ্যানের স্পিড
আচ্ছা, এই দেখেন এখানে আগে ছিল কটা? 9টা, কমান তো।
9টা, এই দেখেন কমান,
আচ্ছা, ও রে বাপ রে বাপ,
এই যে 14, 13, 12, 10,
মানে এখন আসছে 24 স্পিরিট, 3।
আগে ছিল 3, এখন হলো 24।
আচ্ছা,
স্পিড হলো অনেক স্পিড ভাই, অনেক। বাতাস দেখবেন শুধু, এই যে দেখেন 24টা স্পিড দিয়ে দেই।
একটু বাতাসটা দেখি। তার মানে 2024 সালের ডাবল ব্যাটারি ফ্যান চলে আসছে
ডাবল ব্যাটারি ফ্যান ভাই, ডাবল ব্যাটারি, স্পিডও অনেক ভালো। এই যে দেখেন ফ্যানের স্পিড দেখছেন, ফ্যানের স্পিড কিন্তু অনেক ভাই।
দেখেন। ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে কি মানে লোডশেডিং এর দিন শেষ?
এই দেখেন লোডশেডিং এর দিন শেষ ভাই, লোডশেডিং আর হবে না।
আচ্ছা ভাই, কালার কয়টা হবে?
কালার দুইটা কালার, সাদা কালার আর টিয়া কালার, দুইটা কালার
আচ্ছা, সাদা কালার হবে একটা আর টিয়া কালার হবে একটা।
হবে। জি, এটা ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ভাই এটা কি? এটা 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 কি ফ্যান?
আরে ফ্যান না ভাই, এটা হলো ম্যাজিক টুল, এটা হলো ম্যাজিক টুল ভাই, বসার টুল, বসার টুল।
আরে ভাই এটা কি বসার টুল?
এই যে সামনে হজে যাবেন, তারপরে যে কোনো লং জার্নিতে ঘুরতে গেলেন, আপনি খাড়ায় থাকতে হয় না, বসতে পারেন না, তাদের জন্য এই একটা উপকারী জিনিস।
এই দেখেন। আচ্ছা, হুম হুম
এই দেখেন,
ভাই এটার মধ্যে বসলে তো কোমর ভাঙবো।
আরে কি কোমর ভাঙবো। এই যে দেখেন আমি আছি 65 কেজি, দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, ও রে ভাই, এটা আবার কি টুল?
আরে ফুলের টুলের থেকে মজবুত টুল, ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই ভাই, যেমনি খুশি অমনি ইউজ করেন, তারপরে ভাঙতো না এরা।
তে আমি ফ্যান দেখাইতে আসলাম, টুল দেখাইতেছেন কেন?
এটা হলো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দিয়ে দিব ভাই,
সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবে তারা পাবে,
শেয়ার করবে জি, তারা পাবে, তিনজন কাস্টমার পাবেন, তিনজন।
তিনজনে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ কমেন্টকারীর জন্য এই ফ্যানটা যদি কেউ কমে সঠিক দাম বলতে পারে, এই একটা ছোট একটা ফ্যান পাবেন।
হ্যাঁ, এই ছোট একটা ফ্যান পাবেন। দেখি ফ্যানটা।
এই যে দেখেন, খুবই সুন্দর,
ওরে, এটাও তো কত সুন্দর একটা ফ্যান দেখা যাচ্ছে। এটা কি কমেন্টে কি বলতে হবে
সঠিক দামটা বললেই এই ভাইরাল ফ্যান যদি দাম বলতে পারেন, এই একটা ফ্যান দিয়ে দিবে তাদেরকে।
এই ফ্যানের? আচ্ছা, এই যে 2024 সালের এই যে নতুন ফ্যান, এইটার যারা দাম বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু পাবেন এইটা, তাই তো ভাই?
জি, হ্যাঁ, এটা পাবে তিনজনই, তিনজনকে দিয়ে দিব।
কয়জনে পাবে? তিনজনে তিনটা। আমি আবার শুনলাম আজকে যারা চার্জার ফ্যান কিনবে তাদেরকে ডিনার সেট ফ্রি দিচ্ছেন।
জি ভাই, এই যে ভাই লুটপাট অফারে শেষ ডিনার সেট।
আচ্ছা
এই 52 পিসের ডিনার সেট থাকবে আজকে, যারাই কিনবে ফ্যানের সাথে এই 52 পিসের ডিনার সেট কিন্তু পেতে পারেন।
হ্যাঁ ভাই, মানে বুঝলাম না, এই যে প্যাকেটের মধ্যে আছে নাকি?
এই প্যাকেটের মধ্যে আছে। জি,
আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে দেখেন এই যে 52 পিসের একেবারে ডিনার সেট।
ডিনার সেট। এই যে দেখেন, এখানে আসেন, ভিতরে
আচ্ছা একটু দেখি দেখি, এই যে হচ্ছে একবার ইনটেক ডিনার সেট।
ইনটেক পেতে পারেন ভাই।
ভাই বুঝলাম না, আপনারা চার ও লটারি, লটারিটা কেমনে সিস্টেমটা?
লটারি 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 ভাই, এই যে শেষ ভাই, লটারি আছে তো ভাই কিছু।
আচ্ছা মানে এতগুলা কি হয়েছে
এই যে ভাই শেষ, অলরেডি এতটি শেষ।
আর আছে কয়টা?
আর আছে আপনার এই যে 40-20 পিস আছে, 40 থেকে 30 পিস আছে।
আচ্ছা এইটা মানে ডিনার সেটটা কেমনে পাইবো?
আর এটা হলো আপনি কাস্টমার একটা ফ্যান কিনলে একটা কুপন পাবেন, লটারি পাবেন, লটারি কুপন পাবেন।
হ্যাঁ একটা লটারি পাবে। আচ্ছা
আমার কাছে একটা থাকবে, আপনার কাছে একটা থাকবে। ভিডিও লাইভের এই সপ্তাহ পরে শেষ হবে, লাইভ হবে, ভিডিওতে দেখা দিব।
মানে এই যে এই কয়েকটা টিকিট যারা হচ্ছে ফ্যান কিনবে তারা পাবে, এবং তাদের মধ্যে লটারি করে যারা ওখানে যারা বিজয়ী হবে 52 পিসের একটা ডিনার সেট পাবে।
টিকিট শেষ হলেই কিনবেন, পাবেন। ডিনার সেট দেওয়া দিব। এই যে লতা পাতা ভাইরাল ডিনার সেট ভাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন লতা পাতা viral dinner set, এটা কিন্তু খুবই সুন্দর একটা ভাইরাল।
viral dinner set, খুবই সুন্দর, একবারে অনেক ইউনিক।
এটা কি মানে কোম্পানি দিছে?
এইটাই 20,000 টাকা ভাই মার্কেটে সেল হয়, কোম্পানি দিয়া দিছে ভাই।
আচ্ছা
আমাদের এখন লুটপাট অফারে ফ্যান চলতেছে, তার জন্য কোম্পানি দিয়া দিছে ভাই।
তাইলে নতুন ফ্যান চলে আসলো ডাবল ব্যাটারির। আচ্ছা আর এটার ব্র্যান্ডটা হচ্ছে দেখা যাচ্ছে নোহা ডিফেন্ডার, তাই তো?
জি, ডাবল ব্যাটারি, 2438 মডেলের, 38।
2438 মডেলের ফ্যানটা হবে, এইটারই আবার 16 ইঞ্চি হবে।
এটারই আবার 16 ইঞ্চি আছে ভাই, 2436 মডেলের
এটার মডেল হবে 2436 মডেলের। আচ্ছা আচ্ছা চমৎকার।
ভাই। সিলিং ফ্যানে গরম বাতাস আসে ভাই, আমার ফ্যানে কোনো গরম বাতাস আসবে না ভাই।
হ্যাঁ আচ্ছা, না বাতাস কিন্তু হচ্ছে ওই যে আপনার শার্ট কিন্তু লড়তাছে।
এই যে দেখেন ঠান্ডা বাতাস, দেখছেন ঠান্ডা বাতাস। কারণ কি জানেন, এটা হলো পুরাটা ফাইবারের পাখা, ফাইবারের কারণে এটাতে একবার ঠান্ডা বাতাস পাবেন, ঠান্ডা।
হ্যাঁ ফাইবারের পাখা। আচ্ছা এদিকে দেখা যাচ্ছে দেখেন মানে অনেক অনেক পরিমাণে ওনাদের কাছে কিন্তু আপনারা ফ্যান পেয়ে যাবেন।
জি জি ভাই, 3 দিনের অফার ভাই থাকবে, শুধু 3 দিনের অফার।
আচ্ছা
3 দিন পরে কিন্তু দাম একবারে বেড়ে যাবে কিন্তু, ঠিক।
বেড়ে যাবে। আপনার কাছে দেখা যাচ্ছে যে সেই ভাইরাল ফ্যানটাও আছে, গত বছরের একেবারে ভাইরাল ফ্যান ছিল এটা।
হ্যাঁ, মিক্স ফ্যানও আছে, ভাইরাল মিক্স ফ্যান।
আচ্ছা কলিজার ভাই বোনেরা কমেন্ট করা শুরু করছে, আমরা কয়েকটা কমেন্ট পড়ি আগে। রাদিয়া আক্তার আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন এই 2024 সালের ডাবল ব্যাটারির ফ্যানের দাম হতে পারে হচ্ছে 13,200 টাকা। নীলা ইসলাম 14,000 টাকা হতে পারে। তুষি আক্তার বলছে এটার দাম হতে পারে 14,000 টাকা। আচ্ছা অনেকে কমেন্ট করতেছে, ফারজানা আক্তার রূপা আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 14,500 টাকা। এভাবে অনেকেই কমেন্ট করতেছে। আপনি কি করেন?
ভাই মোবাইলটা বন্ধ হয়ে গেলে গা দেশ গ্রামে কিভাবে চার্জ দিবেন সেই সুবিধাটা আছে,
হ্যাঁ মানে এই ফ্যান থেকেও কি মোবাইল চার্জ হবে?
মোবাইল চার্জ দিতে পারবেন। এই যে দেখেন,
আপনারা এই ফ্যান থেকেও কিন্তু মোবাইলও চার্জ করতে পারবেন। দেখেন এই যে চার্জ হচ্ছে 80 80%।
দেখছেন কি সুবিধাটা কি দিছে কোম্পানি দেখছেন?
মানে আপনার বাসায় বিদ্যুৎ চলে গেলেও আপনারা কিন্তু মোবাইলও চার্জ করতে পারবেন এটা থেকে।
হ্যাঁ চার্জ দিতে পারবেন। জি দেখছেন কি সুবিধা দিয়া দিছে একটা, খুবই সুন্দর কেবল দেওয়া আছে।
আচ্ছা এই দেখেন এখানে কিন্তু কেবলটা লাগানো আছে। আচ্ছা বুঝলাম, এটা আপনি বলছেন একটানা কয় ঘন্টা চলবে, এটা কোনো প্রমাণ
30 ঘন্টা, 30 ঘন্টা প্রমাণ তো আছে 100%। আর এটা আপনি বক্সে লেখা আছে, এই যে বক্সটা শুধু দেখেন, এই যে দেখেন বক্স, বক্স, এই যে দেখেন এসিডিসি 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি, 9 এম্পিয়ার, 12 থেকে 15 ঘন্টা ফার্স্ট টাইম চার্জ দিবেন।
একটু দেখাই দেন। আচ্ছা এই হচ্ছে বক্স। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চার্জ দিতে হবে।
জি 100% অরিজিনাল, দেখেন অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা 100% হচ্ছে অরিজিনাল হবে। আচ্ছা আচ্ছা বুঝছি। এখন ঘটনা হয়েছে
এটা কিন্তু ছোট বড় করা যায়।
কমেন্টকারীর জন্য মানে আবারও বলে দেন।
এই যে কমেন্ট, সর্বোচ্চ কমেন্ট করে এই দামটা যদি সঠিক দাম বলতে পারেন,
আচ্ছা এই যে 2024 সালের ফ্যান, এটা সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা তিনজনে পাবেন তিনটা মিনি ফ্যান।
হ্যাঁ Mini fan.
আচ্ছা
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, সর্বোচ্চ শেয়ারকারী বলতে 200 শেয়ার, যে কোনো মানুষ করতে পারবো ভাই, যে কেউ করতে পারবে।
শিওর। আচ্ছা যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, তারপরে ফেসবুক গ্রুপ, বিভিন্ন জায়গায় মাত্র 200 শেয়ার করলেই
গ্রুপ শেয়ার করেন, 100% দিব ভাই একটা টুল।
একটা টুল, মানে 200 শেয়ার করে খালি বলবেন তাইলেই পেয়ে যাবেন।
জি 200 শেয়ার করে পেয়ে যাবেন, তিনজন পাবেন, তিনজন।
আচ্ছা তিনজনের তিনটা টুল।
এই যে দেন দেখছেন, খুবই ম্যাজিক টুল, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা
আলাদা যদি নেন এগুলো নিতে পারবেন ভাই।
ভাই এই যে আমরা লাইভ করি, আপনারা যদি পুরস্কারটা না দেন, কেউ কষ্ট করে 200 শেয়ার করলো পরে দিলেন না, তাহলে তো অসুবিধা।
হ্যাঁ জি হ্যাঁ, পরবর্তীতে আমার কমেন্টে বলবে না, আমার ফোন দিবে না, আমরা 100% দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ 100% কিন্তু দেওয়া হবে।
একবারে লিখিত থাকবে, 100% পাবেন। যদি যে পান লাগলে পরবর্তী ভিডিওতে উল্লেখ করে দিবনি।
আচ্ছা যদি কেউ আপনার কাছ থেকে এটা কিনে নিতে চায়, হ্যাঁ
যদি আলাদা কেউ কিনতে চায় নিতে পারবেন মাত্র 1350 টাকা,
এইটা 1350 টাকা হলে আপনারা আলাদাও নিতে পারবেন।
আলাদা নিতে পারবেন। জি
চমৎকার। এই ফ্যান সম্পর্কে তো জানলাম ভাই, এটা কি ছোট বড় করা যায়?
আরে ভাই ছোট বড় করা যায় না বলতে, এই যে আসেন ভিতরে আসেন।
এটা নেন, এটা নেন, এটা নেন। হ্যাঁ
এই যে দেখেন ছোট বড় করা যায়,
আচ্ছা এটা দেখেন, এটা ছোট করা যাবে, বড় করা যাবে।
এই দেখেন
বাতাস তো সুন্দর বাতাস।
অনেক বাতাস ভাই, শুধু আপনি 12 স্পিড এখন। ফুল দিয়ে দেই, ফুল দিলে তো ভাই এই যে দেখেন কত
রকি হাসান আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন 2024 সালে ডাবল ব্যাটারির দাম হতে পারে হচ্ছে 14,000 টাকা। সবাই খালি 13,000, 14,000, 12,000 এরকম বলতেছে।
ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই। অনেক দাম বাইরে গেছে তো ফ্যানের, তার জন্য সবাই এটাই বলতেছে।
আচ্ছা
কিন্তু আজকে দিব 3 দিনের জন্য যেই দাম দিব, কেনার ইচ্ছা না থাকলেও কিনবেন, আগ্রহ না থাকলেও কিনতে হবে।
আচ্ছা তামান্না ইসলাম আছেন হচ্ছে কুষ্টিয়া থেকে আমাদের সাথে, উনি বলছেন এটার দাম হতে পারে 12,500, মানে একটু কমে দিবেন শুনছে তো, এই জন্য একটু কমায় বলছে আর কি এখন।
<laughs> কমায় বলছে। জি এই যে আবার কিন্তু নিচা করা যাবে, খুবই সুন্দর।
আচ্ছা একেবারে ফ্লোরেও কিন্তু বাতাস লাগবে দেখেন।
হ্যাঁ এই গরমে আপনার শার্ট ভিজা জায়গা, ঘরে ঘরে জ্বর ঠান্ডা, কারণ কি এই গরমে কিন্তু আপনি ঠিক থাকতে পারলেও আপনার ছেলে মেয়ে কিন্তু ঠিক থাকতে পারে না, ঠিক আছে?
আচ্ছা পারতেছে না। আচ্ছা আপনাদের কাছে দেখা যায় আবার এয়ার কুলারও আছে, কিন্তু ভাই air cooler তো চার্জে মানে কারেন্ট ছাড়া চলে না।
জি ভাই air cooler আছে আপনার, কারেন্ট ছাড়া চলে না যেটা, ওটাও আছে ভাই। এই যে এটা হলো এসিডিসি, এই যে এসিডিসি কারেন্ট ছাড়া চলে না এগুলা, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, কারেন্ট ছাড়া চলবে।
ও এটা কারেন্ট ছাড়া চলবো? আচ্ছা,
এক চার্জে 7 ঘন্টা চলবে, 7 ঘন্টা।
এটার মধ্যে পানিও দেওয়া যায়।
পানি দেওয়া যায়, এই যে দেখেন অন অফ সিস্টেম করি,
আচ্ছা দেখেন, এইটা কিন্তু আপনার কারেন্ট ছাড়াই চলবে। আচ্ছা আচ্ছা দেখেন এই যে পাওয়ার, এটা কারেন্ট ছাড়াই চলবে।
এটা হলো অন অফ সিস্টেম হলো এই যে এখানে।
দেখেন এই যে বাতাস লাগতেছে, ও রে, অনেকেই বলে air cooler বাতাস না, এটা দেখেন তো,
জি অনেক বাতাস ভাই, এই দেখেন বাতাসটা দেখেন, এরকম ঘুরে ঘুরে বাতাস দিবে দেখেন, ছাড়েন, এই যে দেখেন ডানে দেখছেন বাতাস দেখছেন?
এটা কিন্তু ডানে বামে ঘুরে ঘুরে বাতাস হবে। ও রে, মানে দেখতে বোঝা যায় বাতাস নাই।
এটা কিন্তু ভাই রুম যে আস্তে আস্তে ঠান্ডা করবে, এই যে এটা পানি দিলেই
এইখানে কিন্তু জাস্ট আপনি পানির মাধ্যমে ঠান্ডা করতে পারবেন বাতাসটা।
ঠান্ডা করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ঠান্ডা বাতাস লাগবে।
এই হানি কম্প্যাক্টটা ভিজাই সামনে কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে। এই যে এখানে একটা মোটর আছে, এই মোটর দিয়ে উপরে পানিটা উঠবে, ওইটাই হানি কম্প্যাক্টটা যেন একবার ঠান্ডা হবে, এটা এইখান দিয়া একবার ভাই শীতল ঠান্ডা পাবেন ভাই, শীতল একবার ঠান্ডা পাবেন, অনুভব করতে পারবেন।
এখানে একটা মোটর আছে, এই উঠবে, শীতল ঠান্ডা পাবেন। আচ্ছা আচ্ছা,
আবার এটা হলো কুলিং হলো এই যে এখানে, এটা কিন্তু ডিজিটাল ভাই, টাচ সিস্টেম ভাই। এই দেখেন 1 2 3 4 5 7 8 9।
হুম হুম হুম। এইটার মধ্যে কি রিমোট নাই? রিমোট
হ্যাঁ রিমোট আছে, প্রত্যেকটার সাথে রিমোট আছে, সবগুলোর সাথে রিমোট আছে ভাই।
সবগুলোর সাথে আপনারা রিমোট পাবেন। আচ্ছা
এক রিমোটে সব ফ্যান চলবে ভাই,
আচ্ছা, চালাই দেন দেখি। এই দেখেন, এক রিমোট দিয়ে আসলে সব ফ্যান চলতেছে।
সব ফ্যান চলে দেখেন।
প্রচুর পরিমাণ স্টক আছে, আপনারা নিতে পারবেন।
এখনই নিলে অর্ডার করেন, ফোন দেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করেন।
আচ্ছা আচ্ছা,
ফোন করলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। 1000 টাকা শুধু অ্যাডভান্স করলেই হবে, অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা শুধু অ্যাডভান্স করবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে গ্রি এয়ার কুলারও আছে।
জি, গ্রি air cooler international brand যারা চান তাদের জন্য এই যে এটা গ্রি air cooler দেখেন, এই যে দেখেন বাতাস কি দেখছেন, জ্বরের বাতাস, জ্বরের বাতাস, জ্বরের বাতাস, ওই দেখেন কলি উড়ে গেছে গা।
আচ্ছা দেখেন প্রচুর বাতাস, এটাই দেখেন, বাতাসের কথা না বললেই না, গেল গা। আচ্ছা
এটা হলো 40 লিটার আর হলো 60 লিটার, দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো সাদা, দুইটা কালার।
60 লিটার, হ্যাঁ সাদা, হ্যাঁ
এটার কিন্তু গ্রি ব্র্যান্ডটা কিন্তু সবারই মোটামুটি আইডিয়া আছে, খুবই ভালো একটা জিনিস। আর এটা কিন্তু বাতাস কিন্তু অনেক ভালো, এক ঘরে তার ঘর নেওয়ার জন্য চাকা কিন্তু আছে, চাকা আছে।
আবার চাকাও আছে। আচ্ছা
আর এগুলার হানি কম্প্যাক্টটা কিন্তু অনেক বড় ভাই, এই দেখেন কত মোটা হানি কম্প্যাক্ট, এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা, আর ওটা ব্লোয়ার মোটর হবে,
এই যে দেখছেন। আর ব্লোয়ার মোটর, জি জি, কোয়ালিটি ফুল জিনিস।
মোটরটা হবে ব্লোয়ার মোটর, দেখেন এই যে। আচ্ছা,
এগুলো মোটরের জন্য আপনি আমাদের 1 বছর গ্যারান্টি পাবেন মোটরের জন্য, আর 3 বছর 5 ওয়ারেন্টি পাবেন।
1 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, পানি দিতে হবে কোন দিক দিয়ে?
পানি দিবেন হলো আপনার এই যে পিছনে এখান দিয়ে ট্যাঙ্কি আছে, এখান দিয়ে দেওয়া যাবে।
এই দিক দিয়ে আপনি পানিও দিতে পারবেন।
এখানে পানি দেখা যাবে কতটুকু পানি আছে দেখা যাবে।
এইখানে কতটুকু পানি আছে এটা দেখা যাবে।
এই উপর দিয়েও কিন্তু পানি দিতে পারবেন।
আচ্ছা, আবার জেল প্যাটও আছে।
জেল প্যাডটা কি সুবিধা জানেন?
মানে দেখেন এখন কিন্তু যেই গরম পড়ছে, পচা গরম, এই পচা গরমে ধরেন একটু বাতাসের সাথে যদি একটু ঠান্ডা হাওয়া থাকে তাইলে কিন্তু শরীরের মধ্যে ভালো লাগবে,
হ্যাঁ জি ভাই, পচা গরম শরীর খালি চুলকায়, ঘামাচি দিয়ে পোলা পানি ভরে গেছে, ঠিক আছে?
চুলকায়। হ্যাঁ এই দেখেন, এইটা কিন্তু ফ্রিজে রাখবেন, ফ্রিজে ডিপ ফ্রিজে রাখলে এটা জমবে, ঠান্ডা হবে।
ফ্রিজে রাখলে জমবে।
তখন যদি এখানে দিয়ে দেন তাহলে এই ঠান্ডা মানে আবহাওয়াটা আপনার পানির সাথে মিশে আপনাকে ঠান্ডা একটা বাতাস দিবে।
বরফ যদি যায় 10 মিনিট, এটা যাই বলে 5 ঘন্টা।
air cooler নাকি ভাই বিদ্যুৎ বিল আসে অনেক?
কি বলেন, বিদ্যুৎ বিল আসে, সারা মাসে ইউজ করবেন মাত্র 200 টাকায়, মাত্র 290 ওয়াট,
আচ্ছা, ওয়াট কত এটার? মাত্র 290 ওয়াট হবে। আচ্ছা, তার মানে হচ্ছে কারেন্ট বিল তেমন আসবে না, তাই তো?
290 ওয়াটের। জি, আসবে না, আসবে না। আর এটা হলো আপনি এই যে সুইংও করবে কিন্তু ভাই,
আচ্ছা, এখানে ডানে বামেও বাতাসটা যাবে।
বাতাস ঘুরবে।
আচ্ছা,
আর এগুলা কিন্তু আবার রিমোট আছে, এই যে প্লাসে যেরকম রিমোট থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে, দুইটা জেল প্যাক থাকবে, এরকম জেল প্যাক থাকবে।
রিমোট থাকবে, এরকম দুইটা জেল প্যাকও থাকবে। আচ্ছা, এখানে আপনার air cooler গ্রি ব্র্যান্ডের কয় লিটার কয় লিটার আছে?
40 লিটার হবে, আর হবে হলো 60 লিটার, 60 লিটার হবে।
40 লিটার হবে এবং 60 লিটারের হবে,
দুইটা কালারই আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা প্রাইসটা বলে দেবো এবার। প্রাইসটা বলার আগে আবারও বলে দিব আমরা, আজকে কিন্তু আপনার যে কোনো চার্জার ফ্যান কিনলে আপনারা কিন্তু ডিনার সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রাইসটা বলে দিই। জি, ডিনার সেট তো পাবেনই।
তো চার্জার ফ্যান কিনলে ডিনার সেট ফ্রি, আবার হচ্ছে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি। এখন না কিনলেও কিভাবে ফ্রি সেটা আমরা আবার বলে দিব। বিলাল ভাই, না কিনলে কিভাবে ফ্রি?
হ্যাঁ ভাই, না কিনলে ফ্রি হলে আপনি যে কমেন্ট করলেই,
কমেন্ট করলে। আচ্ছা, মানে শেয়ার করলে পাবেন হচ্ছে,
শেয়ার করবেন, কমেন্ট করবেন,
শেয়ার করলে পাবেন হচ্ছে টুল, তাই তো?
টুল। জি, তিনটা
তিনজনে পাবেন তিনটা, যারা সর্বোচ্চ মানে 200 শেয়ার করবেন, মানে 200 শেয়ার করলে শিওর পাচ্ছেন, একেবারে কনফার্ম।
200 শেয়ার করলে শিওর পাবেন, কনফার্ম শিওর।
তার মানে 200 শেয়ার করে জিতে নেন হচ্ছে একটা টুল।
ম্যাজিক টুল। জি,
যে কয়জনে 200 শেয়ার করবেন প্রত্যেকেই দিবেন।
প্রত্যেকটাই দিয়ে দিব, তিনজন না, তিনজন তিনজন বাদ দেন, পাঁচজন করলে পাঁচজন, 10 জন করলে 10 জন, সবাই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 200 মানে 200 শেয়ার করলেই হবে।
শেয়ার করলেই হবে 200।
আচ্ছা, আর হচ্ছে এই যে ফ্যানটা 2024 সালের ডাবল ব্যাটারি ফ্যান, ওকে, এইটার যারা হচ্ছে সঠিক দামটা বলতে পারবেন, এই ফ্যানের সঠিক দাম যারা বলতে পারবেন, আর 1 মিনিট সময় দিলাম, এই 1 মিনিট সময়ের ভেতরে সঠিক দাম বলতে হবে
হ্যাঁ জি, এই যে ব্যাটারিটা দেন। হ্যাঁ, জি ভাই, দোকানে কতটি ফ্যান চলে, কোনো আওয়াজ আছে?
না।
আওয়াজ কিন্তু নাই, কোনো আওয়াজ হবে না এই বাতাস।
আচ্ছা, ওকে, সঠিক দামটা বলার জন্য 1 মিনিট সময় দেওয়া হলো।
সিলিং ফ্যানে গেট গেট আওয়াজ, এটা আওয়াজ আসবে না। সময় দিলাম। জি,
এই 1 মিনিট সময়ের ভেতরে আপনার দামটা বলে জিতে নেন পুরস্কার। ভাই কি দিবেন জানি?
পুরস্কারটা এই যে মিনি ফ্যান, 1 থেকে 1.5 ঘন্টা যাবে।
এই যে মিনি ফ্যান পাবেন, দেখি তো চালু করে।
এটা একটু চার্জ নাই, চার্জ নাই, এটা চার্জ দিলে চার্জ দিতে হবে, চার্জ দিলে এটা চলবে 1 থেকে 1.5 ঘন্টা, তিনজনে তিনটা।
আচ্ছা, চার্জ দিতে হবে। ওকে, এইটা পাবেন হচ্ছে তিনজনে তিনটা। এইবার আপনারা কমেন্ট করেন।
জি,
সোহাগ ভাই বলছেন 11,900 টাকা হতে পারে। মমতাজ আক্তার বলছে 16,000 টাকা হতে পারে। আনিকা তুহিন বলছে 9,500 টাকা হতে পারে। সাব্বির মেহেদি 9,500 টাকা হতে পারে। মোহাম্মদ সাইফুল ভাই বলছে 12,500 টাকা হতে পারে। আচ্ছা, এইভাবে অনেকেই কমেন্ট করছে। এটা কি আবার
এটা হলো রিচার্জেবল মিনি ফ্যান, যেটা হলো মশারির ভিতরে 12 ইঞ্চি।
12 ইঞ্চি? আচ্ছা,
এই গরমের মধ্যে আপনি মনে করেন মশারি টাঙ্গায় যারা ঘুমান তারা কি করবেন?
ডেঙ্গু সিজন, মশারি ছাড়া ঘুমানো যায় না, তো এই একটা ফ্যান কিন্তু নিতে পারবেন।
না,
মশারির ভিতরে 1.5 থেকে 2 ঘন্টা চলবে ফুল স্পিডে, 2 ঘন্টা চলবে।
মশারির ভেতরে 1.5 থেকে 2 ঘন্টা চলবে। আচ্ছা,
আবার মুভিং করে বাতাস দিবে, 12 ইঞ্চি।
ডানে বামে মুভিং করে বাতাস দিবে।
জি, এটা 6 ভোল্টের ব্যাটারি,
যারা হচ্ছে ছোট ফ্যান চান তারা কিন্তু ছোট ফ্যানগুলোও নিতে পারবেন, তাই তো?
নিতে পারবেন। হ্যাঁ, এগুলা নিলে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
আমাদের এখন অফার প্রাইস 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা হলে নিতে পারবেন।
দুইটা কালার আছে, এই একটা কালার রেড কালারের মধ্যে, আর একটা হলো এই যে হোয়াইট কালার, সাদা।
কি কি কালার? হ্যাঁ, আর একটা কালার হবে, আচ্ছা একটা সাদা।
জি, এটারই আবার 14 ইঞ্চি আছে, এটা হলো 12 ইঞ্চি গেল, 14 ইঞ্চিও এটা নিতে পারবেন, 14 ইঞ্চিও আছে।
ওয়াও, চমৎকার। তাইলে আচ্ছা 14 ইঞ্চি আপনাদের আছে নাকি?
জি, 14 ইঞ্চি আছে।
আচ্ছা, এই যে আপনার কমেন্টকারীর জন্য যে ফ্যানটা, এইটা যদি কেউ কিনে নিতে চায় এটা কত?
হ্যাঁ, এটা যদি আলাদা কিনতে চায় 2500 টাকা, 2500 টাকা হলে নিতে পারবেন আলাদা, 1.5 থেকে 2 ঘন্টা।
2500 টাকা হলেই নিতে পারবেন। ব্যাকআপ দিবে কতক্ষণ? 1.5 থেকে 2 ঘন্টা চার্জ থাকবে।
এটা খুবই সুন্দর এলইডি লাইট আছে ভাই, চার্জটা থাকলে দেখা দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট আছে।
খুবই সুন্দর এলইডি লাইট আছে, লাইট আছে।
আচ্ছা, এই যে 14 ইঞ্চি নাকি এটা?
এটা হলো 14 ইঞ্চি,
এইটা হচ্ছে দেখেন 14 ইঞ্চি,
14 ইঞ্চি। এটার ব্যাকআপ কিন্তু অনেক ভালো, 12 বললে একটা ব্যাটারি কিন্তু 7 এম্পিয়ার ব্যাটারি, 7 এম্পিয়ার।
ব্যাকআপ ভালো, 7 এম্পিয়ারের ব্যাটারি হবে। দেখেন চমৎকার খুবই।
জি, 29 14, 14 ইঞ্চি, দুইটা কালারই কালার হবে।
এটা হচ্ছে 14 ইঞ্চি। আচ্ছা, কালার হবে কয়টা? দুইটা কালার হবে। প্রাইস
এগুলা যদি নেন আলাদা যদি কেউ নিতে চান, এখন বর্তমান প্রাইস নিতে পারবেন 6000 টাকা, নিতে পারবেন দুইটা কালার।
6000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, কালার হবে দুইটা। আচ্ছা, আর এস ফাহিম কিং বলতেছে 14 ইঞ্চিটার আবার দাম বলেন।
14 ইঞ্চিটার দাম তো বললাম মাত্র 6000 টাকা, 6000 টাকা, দুইটা কালার।
এটা হচ্ছে 6000 টাকা হলে নিতে পারবেন, কালার হবে দুইটা।
জি
আচ্ছা, উজ্জ্বল ভাই বলছে 7550 টাকা হতে পারে ডাবল ব্যাটারির এই ফ্যানের দাম।
হ্যাঁ ভাই, কমেন্ট করেন।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন।
জি, গ্রি air cooler যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই নিতে চায়, ঠিক আছে, কিন্তু কিনতে পারে না, দাম বেশি।
আচ্ছা,
আমরা দিব 3 দিনের জন্য ধামাকা প্রাইসে, একবারে অফার প্রাইস দিব।
আচ্ছা,
40 লিটারটা যদি কেউ নেয়
মোটামুটি দাম কিন্তু সবাই জানে, এখন আপনি কমে দিতেছেন, এটা কাস্টমার কিন্তু বুঝবে।
বুঝবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা দিয়ে দিব, এখন বিক্রি করতেছি রেগুলার 24,500,
24,500 টাকা, 40 লিটার,
40 লিটারটা এখন দিতে আসছি 3 দিনের অফার 21,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা নিতে পারবেন,
3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 40 লিটার 21,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। 60 লিটারটা যদি নেন, 60 এটা যদি নেন নিতে পারবেন 23,500 টাকা,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে 60 লিটার, এইটা নিতে পারবেন 23,500 টাকায়।
500 টাকা।
হ্যাঁ,
জি, ভাইরাল ফ্যান ডিজিটাল ডিসপ্লে যেটা air cooler, জি, এটা যদি নেন এখন নিতে পারবেন আমাদের অফার প্রাইস 13,500 টাকা,
ডিজিটাল ডিসপ্লে যেটা। হ্যাঁ, আচ্ছা, 13,500 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু এসিডিসি, এটা চার্জেও চলবে, কারেন্টেও চলবে।
এসিডিসি। জি, এই মিক্স ফ্যান 3061,
আচ্ছা, এই হচ্ছে মিস্ট ফ্যান, এটার ভেতরে কিন্তু পানি দেওয়া যাবে, ঠান্ডা বাতাস পাবেন।
পানি দিলেই আপনি ঠান্ডা বাতাস পাবেন। এটা যদি নেন মাত্র নিতে পারবেন এখন 12,500, 500 টাকা হলে নিতে পারবেন, নোভা ব্র্যান্ডের হবে।
এটা হচ্ছে 12,500 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু নোভা ব্র্যান্ডের হবে। আচ্ছা, আর এইবার চলে আসবো হচ্ছে আমরা 16 ইঞ্চিটাই।
জি, জি, 16 ইঞ্চির কালার আছে দুইটা,
ভাই 16 ইঞ্চিতেও কি, 16 ইঞ্চিতে কি ডাবল ব্যাটারি?
ডাবল ব্যাটারি। জি, দুইটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
16 ইঞ্চি হলে কালার হলে এই একটা হোয়াইট কালার, আর একটা হলো এই যে ব্লু কালার,
একটা হলো হোয়াইট কালার হবে, আর একটা হবে ব্লু কালার হবে, 14 মানে কি 16 ইঞ্চি, 16 ইঞ্চির মধ্যে।
16 ইঞ্চি। আর টিয়া 18 ইঞ্চির মধ্যে, এই যে 18 ইঞ্চির মধ্যে টিয়া কালার আর হলো সাদা কালার
আচ্ছা পাশাপাশি করেন, পাশাপাশি করেন দুইটা ফ্যান দেখি যে পার্থক্যটা কি। মানে সব কিছু একই, শুধুমাত্র সাইজটা ছোট বড়।
একই, এই যে সাইজ ছোট বড়।
আচ্ছা
এই দেখেন
এই দেখেন, এইটা হচ্ছে পাখাটা শুধু বড় 18 ইঞ্চি, আর এটার পাখাটা শুধু ছোট 16 ইঞ্চি, আর কিছুই মানে পার্থক্য নাই, সব একই।
পাখাটা বড়, 18 ইঞ্চি, 16 ইঞ্চি। জি না, পার্থক্য আছে আগের অ্যানালগ ফ্যানটা আছে, আছে ভাই, আছে, ওটাও আছে।
আচ্ছা অ্যানালগ ফ্যান আছে আপনার কাছে?
এটা এখন কেউ কিনে না।
অ্যানালগ ফ্যান তো ভালো, আমার বাসায় বাতাস হচ্ছে তো।
এই যে বাতাস ভালো, কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লে হওয়ার পরে থেকে এটা চলে না। এই যে দেখেন, এটা 9 স্পিড
মানে এইটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছিল না।
না, এটা না 9 স্পিড পর্যন্ত, এটা মানে চার্জ নাই।
আচ্ছা চার্জ নাই। আচ্ছা এটা আসছে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে চার্জ কতটুকু আছে দেখা যাবে এবং স্পিড কত আছে তাও দেখা যাবে।
জি দেখা যাবে, দেখা যাবে।
আচ্ছা
এটা যদি নেন আগের মডেলটা, এটা যদি নেন এখন নিতে পারবেন 8800 টাকা, 800 টাকা।
8800।
জি, এটা সেম সিস্টেম 18 ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন হলে আপনি 16 ইঞ্চিটা দাম বলে দিই।
এই 16 ইঞ্চির দামটা বলে দেন।
জি, এটা হলো দুইটা কালার, ওই যে একটা টিয়া কালার, ব্লু কালার, এই একটা সাদা কালার, দুইটা কালার।
সাদা কালার, হ্যাঁ
দুইটা কালার যদি এখন অফার প্রাইস নেন নিতে পারবেন 9000 টাকা, 9000 টাকা হলে নিতে পারবেন।
9000 টাকা।
জি, আবার
আচ্ছা 16 ইঞ্চিটা হচ্ছে 9000 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা এবার চলে আসবো কুইজে। দেখেন যারা দাম বলছেন এখন মিলাই নেবেন, আপনাদের দামের সাথে যদি মিলে যায় তাহলে কিন্তু আপনারা পাবেন একটা মিনি ফ্যান, একটা মিনি ফ্যান পাবেন।
মিনি ফ্যান, হ্যাঁ মিনি ফ্যান।
আচ্ছা
এই যে দেখেন কালার।
দুইটা হবে কালার, একটা হোয়াইট একটা টিয়া কালার,
জি, কোন কালারটা আপনার কাছে ভালো লাগে বলেন?
দুইটাই ভালো লাগে।
দুইটাই সুন্দর, দুইটাই নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এখন নিতে পারবেন। দেখেন স্টক ভরা মাল কিন্তু এখন 2 দিন পরে থাকবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ এগুলো গরম যে চলতেছে, ফ্যান প্রত্যেকদিন আল্লাহর মতো ভালো সেল হইতেছে, ঠিক আছে।
হ্যাঁ না আচ্ছা
তো এখন কমেন্ট করা বন্ধ, এখন দাম বলে দিব।
বন্ধ বন্ধ। আচ্ছা আচ্ছা দামটা বলার আগে আরেকটা বিষয় জানবো। এমনিতে তো বাতাস টাতাস ভালো দেখাইলেন, হ্যাঁ, আবার ডিজিটাল ডিসপ্লে, ডাবল ব্যাটারি, অনেক সুবিধা আছে।
হ্যাঁ জি
এখন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন নাকি?
ভাই, এই ফ্যানে গ্যারান্টি ওয়ারেন্টি না দিলে কোন ফ্যানে দিব?
আচ্ছা
কারণ এগুলা লেটেস্ট মডেলে করে নিয়ে আসছি, খুবই ভালো সার্ভিস। আর তাছাড়া মনে করেন এগুলো আমাদের কোম্পানি থেকে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 ওয়ারেন্টি, যে কোনো সমস্যা সার্ভিস করে দিব, আপনার কোনো টাকা পয়সা লাগবে না, লিখিত থাকবে একবারে, কোনো টাকা পয়সা ছাড়াই আপনি নিতে পারবেন।
সার্ভিস করে দেবেন, লিখিত থাকবে। আচ্ছা আর যারা অর্ডার করবে তারা ঢাকার বাইরে থেকে কত টাকা মানে অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স করবেন মাত্র 1000 টাকা, বাকি টাকা ওখানে যাওয়ার পরে দিবেন।
1000 টাকা।
এই যে এখানে দেখেন কি লেখা আছে, বিবাড়ি enterprise, Dhaka new market, Biswas builder, city complex মার্কেটের নিচতলা, 93 নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজ।
বিবাড়ি এন্টারপ্রাইজ। আচ্ছা হ্যাঁ
ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন 1000 টাকা অ্যাডভান্স করলে।
1000 টাকা অ্যাডভান্স করলে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হোম ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য, বাসার লোক নাই, তারা আমাদের তো হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
জেলা, থানা, নাম, ফোন নাম্বার আর কোন জায়গা থেকে নেবেন এটা দিলেই হবে। হোম ডেলিভারি প্রসেস দিয়ে দিব, ডেলিভারি চার্জ 250 টাকা, এটা কাস্টমার বহন করবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা 250 টাকা। ওকে, তো দর্শক ফ্যানগুলোর দাম কিন্তু জানাই দিলাম। তো যাদের প্রয়োজন, আসলে গরম বেশি পড়ার আগেই, গরম বেশি পড়লে দাম কিন্তু আরও বাড়বে, সম্ভাবনা আছে তো
হ্যাঁ, সম্ভাবনা আছে, মানে এখনই অলরেডি বাড়তি মাল, 3 দিনের জন্য থাকবে এটা।
বাড়তি দাম। আচ্ছা, তো 3 দিনের অফারে চলতেছে আজকে কিন্তু। যারা চার্জার ফ্যান কিনবেন তারা একটা কুপন পাবেন এবং লটারির মাধ্যমে যারা বিজয়ী হবেন তারা কিন্তু একটা ডিনার সেট পাবেন।
পাবেন।
আচ্ছা, তো এখনকার মতো বিদায় নিচ্ছি বিবাড়ি এন্টারপ্রাইজ থেকে।
দাম বলা হয় নাই ভাই, না কুইসে দাম বলা হয়নি।
এটা দাম বলা হয় নাই? হ্যাঁ বলেন।
এটা যদি নেন 18 ইঞ্চি 9575 টাকা, 575 টাকা
9575 টাকা হচ্ছে এটার বর্তমান প্রাইস।
প্রাইস।
এটা হলো 18 ইঞ্চিটা, ডাবল ব্যাটারি।
18 ইঞ্চিটা ডাবল ব্যাটারি, দুইটা কাটা নিতে পারবেন।
আচ্ছা, 16 ইঞ্চির দামটা আবার বলেন তো।
16 ইঞ্চি হলে 9000 টাকা,
9000 আর 18 ইঞ্চি 9575 টাকা হলে নিতে পারবেন।
9575 টাকা নিতে পারবেন। জি,
তো এখনকার মতো বিদায় নিচ্ছি বিবাড়ি এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
বিলাল ভাই, আল্লাহ হাফেজ।